ওইখানে এইভাবে না, সুন্দরভাবে একটু।
আজকে যে হিউজ পিজা পিজা হাট থেকে অর্ডার করলাম, সেটা থেকে আমার স্টাফরা খুব খুশি মনে পিৎজা খাচ্ছে, আর আমি ওখান থেকে কিছু সামান্য কিছু নিয়ে এসেছি। আমি এত পিৎজা খেতে পারি না, যাই হোক খেয়েছি অলরেডি, 2 পিসেস খেয়ে ফেলছি।
গাছে পানিও দিতে হবে।
আর পেরি পেরি সস আর
মাশাআল্লাহ, পুঁই শাক কিন্তু সেই হয়েছে। আমরা এবার পুঁই শাক দিয়ে
রেঞ্চ সস যেটা দিয়েছে, আর পেরি পেরি সস তো পছন্দ করি আমি পেরি পেরি সস।
কেটে কেটে হচ্ছে
আর অ্যাডিশনালি ছিল চিকেন ম্যাকারনি আর হচ্ছে পটেটো ওয়েজেস।
করে খাইলে হ্যাঁ একটু দিতে হবে।
এই যে পটেটো ওয়েজেস, not bad, ভালোই লাগছে।
না, এটা কোথায় যাবে?
মাঝে মাঝে দুপুরে লাঞ্চ করিও না, তো স্টাফরা খুশি মনে খাচ্ছে দেখে ভালো লাগছে।
আইম্যাকের এটা
আর আমি আমার পিৎজাটা 2 পিস অলরেডি খেয়েছি, আর এখন মনে হচ্ছে আর পারবো না, তো এগুলো এখন ওদেরকে আবার ব্যাক করে দিয়ে দিব।
আন্দাজে আসলে
বিকেলে মনে হয় না আর খেতে পারবো, যদিও হিউজ, ওরা বিকেলেও নাস্তা করতে পারবে স্ন্যাক্স হিসেবে, বিকেলে স্ন্যাক্স হয়ে যাবে ওদের।
আল্লাহ, এটা অনেক হেভি, আমি উঠাইতে পারছি
আর বসে বসে একটা ছোট ইউটিউব ভিডিও দেখছি, ডেন্টালে পেশেন্ট আছে।
না। এটা কিন্তু একদম এটা এটা
এ হচ্ছে আমার আজকের এই মুহূর্তে 2:49-এর ক্লিনিক আপডেট।
ও ওয়াও,
সালাউদ্দিন পরিষ্কার করছে অলরেডি, ওদের খাওয়া দাওয়া শেষ সম্ভবত। আর বাংলাদেশে আমার ভাই বোন কাউকে কাউকে ফোন দিলাম, মনে হচ্ছে সবাই ব্যস্ত, কেউ ফোনে টের পাচ্ছে না। অবশ্য এখন ওদের অফিস টাইম চলছে, শুধুমাত্র আমার ভাবি আছে, শিবু ভাবি, ওনাকে পেয়েছি। তো এনিওয়ে মাঝে মাঝে খুব ইচ্ছে করে যখন ফোন দিই ঠিক তখনই কথা বলতে, কিন্তু সবসময় সবাই অ্যাভেলেবেল থাকে না। আরেকটা পেশেন্ট দেখছি বসে আছে, ওয়েট করছে, আমি জানি না ও
গ্যারেজের জুতা,
জিপি না ডেন্টাল।
গার্ডেনের জুতা আপাতত এখানে রাখি, যখন ওরা গার্ডেনে যাবে।
এনিওয়ে রেখে দিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ। প্রচণ্ড গরম আমাদের দুবাইতে এখন, ডে টাইমে টেম্পারেচার 44 থেকে 40 মানে 50, 52 পর্যন্ত চলে যায়। সবাইকে দুবাইয়ের যে তীব্র তাপদাহ চলছে সেটার শুভেচ্ছা আর দিচ্ছি না। এত তাপদাহে বাইরে যেয়ে দাঁড়ানোটাই খুব ডিফিকাল্ট, যদিও আজকে বেশ উইন্ডি, গরমটা তো গায়ে লাগছিল না। ওকে, আল্লাহ হাফেজ।